তো আসসালামু আলাইকুম, আজকে ইঞ্জিনটার কাজ করব।
কেমন করে যে বুঝে নিলি রে।
এই ইঞ্জিনটা হচ্ছে R170 model, আমার দিকে 60 কেজি বলে।
ঢুকাইলে পরেই হবে।
তো ইঞ্জিনটার সমস্যা যা হোক বলছে, ইঞ্জিনে মোবিল টানছে এবং ইঞ্জিনে অতিরিক্ত সাউন্ড বের
হবে ভাই ভাই, হাত দিয়ে ভালো
পিল্লার তো ভেঙে গেছে আস্তে আস্তে।
হচ্ছে, যার কারণে ইঞ্জিনটা খোলা। তো ভিডিওটা যেহেতু রাতের, একটু বুঝতে হয়তো অসুবিধা হতে পারে।
একেবারে ভেঙে যাবে করে।
তো এই যে মোবিল পাইপের নাটটা আমরা খুলছি, এখানে 13 নম্বর ডাল কিংবা রিং দিয়ে খোলা যাবে নাটটা।
এটা করে মোবিল পাম্পের আর কি এখানে থাকে কি?
এগুলা প্রত্যেকটা ইঞ্জিনে থাকে না মোবিল পাইপের নাট, কেননা এখানে হাওয়ার দ্বারাতে মোবিলটা উঠে, তখন সমস্যাটা আসে না।
হুম, তোর পাইপ দিয়েছে।
তো কোম্পানি যাই হোক এই জিনিসটা পাম্পের বদলি এই জিনিসটা এখানে দিয়েছে, এটা ক্যাম্পসের সাথে সংযোগ আছে, দিয়ে এখানে মোবিলটা পাস করে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই দিকটা খোলা কমপ্লিট। এবার টায়ার বাড়ির নাটটা খুলবো, 13 নম্বর এর লাগবে এখানে। তো যাক নাটটা খুলি, এখানটায় নাট একটা আছে আর একটা পয়সা আসার। তো এই যে নাট বেরিয়ে গেছে, এবার পয়সা আসার টানছি। এবার টায়ার বাড়িটা বের করে নেব। তো যাক টায়ার বাড়ি খোলা কমপ্লিট। এইবার রকার আর্ম বডিটা এইখানটায় আছে, রকার আর্ম বডি এখানে 16-17 রিং লাগবে, রিংটা দিয়ে আমরা রকার আর্ম বডিটাকে ঢিল দিয়ে দেবো।
কি হয়েছে ভাই? হ্যাঁ,
আর এই রকার বুশগুলা অবশ্যই দেখবেন, গজলে পারে চেঞ্জ করে দিবেন, নাহলে সমস্যা করবে। তো এই জায়গাটায় রকার বডি খোলা কমপ্লিট, একটা পুশ রড বেরিয়ে গেছে আগে, আর এখন একটা বের করলাম। তো এবার যা হোক হেডের নাট চারটা ঢিল দেবো, এখানে লাগে 18-19 রিং, তাহলেই হয়ে যায়। আস্তে আস্তে দেখে শুনে ঢিল দিতে হবে। তো এইখানটায় হেডের নাট চারটা খোলা কমপ্লিট। এবার হেডে টান দিই। হ্যাঁ, হেডটা খুব সুন্দরভাবে বেরিয়ে গেছে এবং ভালভ দুটো কাজ করতে হবে না, খুব সুন্দর আছে, ডিগ্রিটাও চেড়ে আছে, সমস্যাটা যাওয়া আসবে না। তো এই যে এই জায়গাটায় মোবিল টানছে, বুঝতে পারা যাচ্ছে অনেকগুলো ময়লার মতন কার্বন পড়ে গেছে, এখানে কালি হয়ে গেছে জায়গাটা। তো এই দিকটা যাই হোক পিস্টনটা আছে, পিস্টনটা বলছে। তো এবার হেড গ্যাসকেটটা টান দিই, তারপর যেটা করবো আমরা টায়ার ব্যাক প্লেটটা খসিয়ে নেবো। আর লাইনারটা একটু হালকা ডাউন পড়েছে, এই জায়গাটা রিং তুলে দিলে সমস্যাটা কোনো আসবে না। আর এখন যেহেতু পানি ছেঁচবে সেহেতু আর সমস্যাটা এখানে। তো যাক এবার ব্যাক প্লেটের নাট চারটা খুলে ফেলে দিই। এই ব্যাক প্লেটের নাট উপর কানেক্টিং নাট আছে, এই নাট চারটা খোলা হয়ে গেলে কমপ্লিট হয়ে যাবে। তো এই জায়গায় ব্যাক প্লেটের নাট চারটা খোলা কমপ্লিট, ব্যাক প্লেটটা বেরিয়ে গেছে, সমস্যার কোনো এখানে আসেনি। আর এবার কানেক্টিংয়ের নাট দুটো আছে, এখানে কানেক্টিং নাট দুটো ঢিল দিয়ে দিই। এখানে 14 নম্বর এল লাগবে। তো যাক এই জায়গায় কানেক্টিং নাট দুটো খোলা কমপ্লিট। এই যেখানে যে বিগিনটা ইঞ্জিনটায় মোবিল টানছিল বলছিল, যার কারণে এই যে বিগিনটা মোবিলটা শর্ট হওয়ার কারণে এখানে বিগিনটা একটু ছেঁচড় হয়েছে। তো এগুলো সব চালাবো না, চেঞ্জ করে দেবো। এবার পিস্টনটা যাই হোক বের করি।
পিস্টনটা বেরিয়ে গেছে ওদিকে। যাক, পিস্টনের অবস্থা ভালোই লাগছে মোটামুটি, এবং কি দাগ পড়ে আছে। এখন দেখা যাক কি হয়েছে। যাক, রিংটি আগে মিলিয়ে নিই, দেখি কি হয়েছে রিংটি। এই জায়গাটা পিস্টনের রিংটা যা খোলা কমপ্লিট, এই জায়গাটায় আর কোনো সমস্যা এরকম আসেনি। তো এবার আমরা লাইনের সাথে পিস্টনের রিংটা অবশ্যই দেখবো। তো ভিডিওটা যেহেতু রাত্রের একটু বুঝতে অসুবিধা হতে পারে, তো যাক দেখি আগে মোবিল রিংটা দিয়ে দেখি কতটুকু কী হয়। এই মোবিল রিংটা অনেকটা খেয়ে নিয়েছে, এই জায়গাটায় অন্ধকারের কারণে বুঝতে পারা যাচ্ছে না। তো যাক, জুম করে জিনিসটা, এই যে বুঝতে পারা গেছে মোবিল রিংটা অনেকটা খেয়ে নিয়েছে। তারপর যেটা কম্প্রেশন রিং আছে, এটা হচ্ছে এল কাট রিং ছিল, এই রিংটা দেখি। হ্যাঁ, এই রিংটা অনেকটা খেয়ে নিয়েছে, এত খেলে সমস্যা করবে মেশিনে, মোবিল এমনি টানবে আপসাপ, এবং চা ধোঁয়া মারবে, চোখ মুখ জ্বলবে, লোড নেবে না মেশিনে ঠিক মতন। আর এইটা টপ রিং, এই টপ রিংটা কিন্তু কঠিন হার্ড, যার কারণে ওগুলার মতন এলা খায়নি, মানে ক্ষয় হয়নি। আর এটা পিস্টন, পুরাতন পিস্টনটা যেটা। যাক, সিলিন্ডারটা দেখে নিই কতদূর কী আছে। লাইনারটা একটু হালকা মের খেয়েছে, তো যাক এখন যেহেতু পানি টানি ছেঁচবে, পানি ছেঁচবে, তো সমস্যাটা এখানে আসবে না, যার কারণে এই দিকটা কমপ্লিট। এবার ক্রাঙ্কের বেরিংটা আর নষ্ট হয়ে গেছে, ঘোরা মাত্র ঘর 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 করে আওয়াজ হচ্ছে। তো এই দিকটায় ক্রাঙ্কের বিয়ারিংটা খসিনি দেখি। তো ক্রাঙ্কের বিয়ারিংটা খসাবো, যার আগে সাইড গার্ড অবশ্যই খুলতে হবে। এই যে পাওয়ারফুলটা আছে, পাওয়ারফুলটা খসিনি। তো এইখানটায় 10 নম্বর নাটটি যেটি আছে, এই নাটটি 10 নম্বর এল দিয়ে খসে দিতে হবে, তাহলে এই জায়গাটায় আর সমস্যাটা হবে না এবং কি সুন্দরভাবে বেরিয়ে যাবে। তো যাক, সাইড কভারের নাটটি খসাই। তো এই দিকটায় মোটামুটি আমাদের সাইড কভারের নাট খোলা কমপ্লিট। এবার সাইড কভার টান দিব, দেখি। সাইড কভার টান দিলাম, সাইড কভার চলে এসেছে, সমস্যাটা এখানে ওরকম আসেনি। তো এবার ফাইল চাকার নাটটা যা ঢিল দিই। তো ক্র্যাঙ্কের নাট ঢিল দেওয়ার আগে যে এখানে লকটা আছে, যেটা নাটটাকে জাম করে রাখে, এই নাটটা অবশ্যই বাড়ি দিয়ে লকটাকে উঠিয়ে দেবে। আর এই নাটটা এর আগে খসা পড়েনি ইঞ্জিনটার ক্র্যাঙ্কটা, তো আমরা পয়সাটাকে এভাবে উঠিয়ে দিলে এখানে সমস্যাটা আর আসবে না।
আর এই জায়গাটায় জামনাটা আছে, আর বাড়ি দিলে সুন্দরভাবে চলে আসবে, সমস্যা এরকম হবে না। তো জামনাটা ঢিল কমপ্লিট হয়ে গেছে। এই জায়গাটায় আমরা জামনাটা হালকা করে লাগিয়ে দেবো। এই মাথাতে বাড়ি দিলে, ডবল হাতের বাড়ি দিলে সাটাম করে জিনিসটা চলে আসবে, সমস্যাটা কোনো এরকম আসবে না। তো ফাইল জায়গা চলে এসছে মোটামুটি, সমস্যা এরকম হয়নি। ফাইল জায়গা যেহেতু কমপ্লিট খসাই দিকে আমাদের। এবার এখানে নাটটি আছে, এখানে মনে হয় 13 নম্বর দেয়, 14 নম্বর দেয়। তো তার আগে মোবিল পাম্পের নাটটা খুলিয়ে নিই। তো এবার যেটা করবো, চাবিটা আগে বের করে নিই, তাহলে এখানে সমস্যাটা আসবে না। চাবিটা যাক বেরিয়ে গেছে। তো আর এই যে হাউজিংয়ের গ্যাসকিট মনে হচ্ছে কেটে আছে, তো এই জায়গাটায় নাট গেলা যাই হোক ঢিল আছে, যার কারণে সমস্যাটা আসছে। তো আগে মোবিলের নাটটা খুলে নিই পাইপের। হ্যাঁ, মোবিলের নাট খোলা কমপ্লিট। আর এই যে 13 নম্বর নাট আছে এখানে, এই নাট গেলা এই যে অতিরিক্ত ঢিল, যার কারণে হাউজিং গ্যাসকিটটা নষ্ট হয়ে গেছে। তো যাক, নাটটি ঢিল দিয়ে দিই। তো এই জায়গাটা হাউজিংয়ের নাট খোলা কমপ্লিট। এবার আমরা সাইড কভারের দিক দিয়ে বাড়ি দিলে হাউজিংটা বেরিয়ে চলে আসবে। তো এবার সাইড কভারের দিকটা ঘুরিয়ে নিই। তো ক্র্যাঙ্কটা যখন বাইর করবো তখন এই যে এখানটায় আছে জায়গা, ক্র্যাঙ্কটা বেরিংটা এই জায়গাটায় পিন নামে যেন বাড়ি না খায় সেভাবে দেখে শুনে বাড়ি দিতে হবে, তাহলে বেরিয়ে যাবে, সমস্যা এখানে আসবে না। তো ক্র্যাঙ্কটা বেরিয়ে গেছে, এই জায়গাটা এরকম সমস্যাটা এরকম আসেনি। তো বেরিং যে কোনটা নষ্ট হয়েছে আগে দেখতে হবে। তো এই ইঞ্জিনটার সমস্যা ছিল, যাই হোক ইঞ্জিনে মোবিল টানছিল আর সাইড কভারের দিক থেকে হড়মড় হড়মড় করে আওয়াজ বাড়াচ্ছিল। তো এই যে ক্র্যাঙ্কের বেরিং, এগুলা এই বেরিংটা অনেকটা গজে গেছে, মানে নষ্ট হয়ে গেছে, সমস্যাটা এখানে আসছে, হড়মড় হড়মড় করে আওয়াজ আসছে। আর এদিকটা হাউজিংয়ের, তো এদিকটা যাই হোক অতটা গজেনি, হালকা। তো দুটাই বেরিং চেঞ্জ করে দেবো, থুবো না, নাহলে সমস্যা করবে। আর এই বেরিংটার বলটা চটে গেছে। তো যাক, এবার গভর্নরটাকে খসিয়ে নিই, এই গভর্নরটাকে, তাহলে এই জায়গাটায় সমস্যাটা এরকম আসবে না আর।
তো এদিককার গভর্নরের নাটটা যাই হোক যেটা ঢিল হওয়ার ছিল সেটা ঢিল দিয়ে দিয়েছি। তারপরে এখানে আর একটা আছে, এটাও দুবারই খাবে। কত জাম রে, প্রচণ্ড জাম, হাঁটু লাগাইতে হবে, নাহলে হবে না। তো যাক, এটাও ঢিল হয়ে গেল, খসে ফেলে দিই। এই যে গভর্নর, এই ইঞ্জিনটার অন্য কিছু খোলা ছিল না এর আগে, লাইনার পিস্টন হয়তো করা ছিল। আর এই দিকটা এখন পিন নামটা যেটা আছে এটা দেখে শুনে বাইর করতে হবে, না না পিন নামে বাড়ি লাগলে সাইড করা তখন আওয়াজ বাড়াবে, তখন খিদিবিদি লাগবে। তো এই যে মাতুল দিয়ে হবে হালকা করে চাপলে জিনিসটা চলে আসবে, সমস্যাটা এরকম আসবে না এই জায়গাটায়। ইঞ্জিনটা প্রচণ্ড কালি হয়ে গেছে, ইঞ্জিনটায় মোবিল টানছিল, গ্যাস করছিল, যার কারণে তো যাক পিন নামটা বেরিয়ে গেছে। আর এইটা চাবি, আর এই বেরিংটা নষ্ট হয়ে গেছে। তো নিচকাটাও যেহেতু চেঞ্জ করবো, তো এখানে যে প্লেটটা যেটা আছে নাট বিয়ারিং আটকার জন্য, এই প্লেটের নাট দুটা খুলে দিই, 10 নাম্বার দিয়ে লাগে। তো এই দিকটা যাই হোক খোলা কমপ্লিট। আর আরেকটা আছে এই সাইডে, এটা খুলতে হবে কোম্পানি থেকে, সে দুটো আমাদের খোলা কমপ্লিট। এবার হাউজিংটা বের করব। তো হাউজিংটা যে কোনো জায়গাতে বাড়ি দেওয়া যাবে না, এটা কাঠে বাড়ি দিলে সবচেয়ে বেশি বেটার হয়। আমরা এই জায়গাটায় কাঠ নিয়ে নিয়েছি, এভাবে জিনিসটা বাড়ি দিলে চলে আসবে। এই যে চলে আসছে, সমস্যাটা কোনো আসেনি। তো এই জায়গাটায় দুটা যেহেতু বেরিং বাদ হয়ে গেছে, এই যে এটাও করছে বেরিং অনেকটা, আর এটাও করছে, এটার কারণে লাইনার পিস্টন লাস্টিং করবে না, সমস্যা করবে এবং রিংও মের খেয়ে যাবে। আর এই জায়গাটায় যেহেতু একটা ক্যাচার থাকে আলাদা করে, তো এই ইঞ্জিনটার ক্যাচার আলাদার সাথে নাই, ক্রাঙ্কের সাথে অ্যাডজাস্ট আছে। তো যাক, এই জায়গাটা দেখে শুনে একটু বের করতে হবে, তাহলে এই জায়গাটায় সমস্যাটা এরকম আসবে না। তো ছেনে দিয়ে বাড়ি দিলে অবশ্য সমস্যা এরকম হবে না, এভাবে বাড়ি দিলে জিনিসটা চলে যাবে। তো এই জায়গাটা বেয়ারিংটা প্রচণ্ড জাম, আর এগুলো বেয়ারিং জাম না থাকলে লুজ হয়ে গেলে তখন সমস্যা করবে, আপ ডাউন করবে।
আর এই জায়গাটায় বাড়ি খুব সূক্ষ্মভাবে দিতে হয়, কেন যেখানে একটা অ্যালুমিনিয়ামের হাউজিং থাকে, ক্যাচার থাকে, তো এটাতে ক্যাচার নেই, ঢালাই সম্পূর্ণটাই। তারপরে দেখে শুনে বাড়ি দিতে হবে। তো যাক, প্রচণ্ড জাম্প আছে। তো যাক, এই জায়গাটায় বেরিং যেহেতু বের করা কমপ্লিট, আর এই জায়গাটায় আলাদা করে কোম্পানি দেয় ক্যাচার, ওটা থাকে আপনার অ্যালুমিনিয়ামের। আর এটা দেখা লাগছে পুরোটাই ঢালাই। হ্যাঁ, এই যে পুরোটাই ঢালাই, এই যে ক্র্যাঙ্কের সাথে একবার অ্যাডজাস্ট হয়ে আছে। তো এই জিনিসটা যখন বের করবেন বিয়ারিংটা অবশ্যই একটু দেখে শুনে বের করবেন, কেননা যদি এই জিনিসটা নষ্ট হয়ে যায় তখন ইঞ্জিনে পটাপট পটাপট মোবিল ফেল করবে। আর এই দিকটা যেহেতু বিয়ারিংটা খুলবো, আর এই বিয়ারিং খোলাটা ভিডিও দিয়ে দেবো না। তো ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করবেন। আর যেসব ভাইরা ভিডিও দেখেন অন্ততপক্ষে একটা করে লাইক গেলা দিবেন, লাইক দিলে মনে সাহসটা বাড়ে, ভিডিও করতে জি করে। তো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করবেন। আর 2 নাম্বার পার্ট দেখার জন্য অবশ্যই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।